বন্ধুরা, আপনি কি জানেন সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা খুঁজে বের করা শেখানো হয়? কোন দেশে seven G নেটওয়ার্ক চালু করা হয়েছে? কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বন্ধুরা আপনি কি জানেন সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? এ লবণ, বি কস্টিক সোডা, সি জাফরান, নাকি ডি দুধ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি কস্টিক সোডা। বন্ধুরা, এবারে বলুন তো মহাত্মা গান্ধীর চশমাটি কোন দেশ কিনেছিল? এ মিশর, বি জাপান, সি ইংল্যান্ড, নাকি ডি আমেরিকা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি আমেরিকা। এবারে বলুন তো মহাত্মা গান্ধী কোন বর্ণের মানুষ ছিলেন? এ ধোপা, বি ব্রাহ্মণ, সি বৈশ্য, নাকি ডি পণ্ডিত? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি বৈশ্য। বন্ধুরা, আপনি কি জানেন ভারতের কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করেছিলেন? A Indira Gandhi, B Rajiv Gandhi, C Morarji Desai, নাকি ডি মনমোহন সিং? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি মোরারজি দেশাই। বন্ধুরা, এবারে বলুন তো কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা খুঁজে বের করা শেখানো হয়? এ হাতি, বি ঘোড়া, সি বিড়াল, নাকি ডি মৌমাছি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি মৌমাছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন কোন দেশে নীল রঙের ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? এ নাইজেরিয়া, বি মিশর, সি চিলি, নাকি ডি মেক্সিকো?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি চিলি। বন্ধুরা, এবারে বলুন তো নিচের কোন পদার্থটি কখনোই নষ্ট হয় না? এ মধু, বি ঘি, সি কালো জিরে নাকি ডি কেশর? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ মধু। আপনি কি জানেন কোন প্রাণী মৃত্যুর পরও দাঁড়িয়ে থাকে? এ ঘোড়া, বি বাঘ, সি উট নাকি ডি ক্যাঙ্গারু? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি বাঘ। এবারে বলুন তো কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? এ ভাল্লুক, বি উট, সি সিংহ নাকি ডি জিরাফ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ভাল্লুক। আপনি কি জানেন কোন দেশে সেভেন জি নেটওয়ার্ক চালু করা হয়েছে? এ দক্ষিণ Korea, B Norway, C Sweden নাকি ডি হংকং? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? A liver, B kidney, C হাড় নাকি ডি মস্তিষ্ক? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ লিভার। আপনি কি জানেন কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? এ পিঁপড়ে, বি সাপ, সি ইঁদুর নাকি ডি শূকর? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি ইঁদুর। আচ্ছা, এবারে বলুন তো পৃথিবী ছাড়া আর কোন গ্রহে মানুষ বসবাস করতে পারে? এ মঙ্গল গ্রহ, বি বুধ গ্রহ, সি শুক্র গ্রহ নাকি ডি শনি গ্রহ? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ মঙ্গল গ্রহ। আপনি কি বলতে পারবেন পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে নিচের কোন জিনিসটি পাওয়া যায়? এ জল, বি গাছ, সি মাটি নাকি ডি অক্সিজেন?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি অক্সিজেন। আচ্ছা, এবারে বলুন তো কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? এ কুমড়ো, বি লাউ, সি আলু, নাকি ডি পেঁয়াজ? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ কুমড়ো। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? এ গরু, বি শূকর, সি বেড়াল, নাকি ডি কারোরই নয়? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। বন্ধুরা, এবারে বলুন তো ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? এ দুইটি, বি তিনটি, সি চারটি, নাকি ডি পাঁচটি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি চারটি। বন্ধুরা, এবারে বলুন তো একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ খায়? এ এক বছর, বি তিন বছর, সি পাঁচ বছর, নাকি ডি সাত বছর? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পাঁচ বছর। আপনি কি জানেন কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? এ ইঁদুর, বি গিরগিটি, সি টিকটিকি, নাকি ডি আরশোলা? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি গিরগিটি। আজকের পর্বের শেষ প্রশ্ন। বন্ধুরা, আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? এ কলা, বি আনারস, সি আঙ্গুর, নাকি ডি তরমুজ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি তরমুজ। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।